আজিয়া দেহাইয়ুম দে যে সবজি তরহারি ইবের মইধ্যে কিন্তু ভিটামিনে ভরপুর, আর ইবের খোসার মইধ্যে ছোলাত আর কি, ছোলাত তো আরো বেশি ভিটামিন। ইবে কিন্তু বউত কেয়াই ছোলা ছাড়িয়েরে হায়, আবার বউত কেয়াই ছোলা উদ্দো হায়, ছোলা উদ্দো হাইলে কিন্তু ভালা বেশি, ইবে ছোলা উদ্দো কিন্তু মজা বেশি। এইল্লে সবুজ সবুজ ছোলা ইন বউত কেয়াই ছুলিয়েরে ফেলাই দে, ছুলিয়েরে ন ফেলানে ভালা, ইন কিন্তু মজা বেশি। একদম সেই স্বাদ। তই আঁই লইয়েরে এহন চিকন চিকন গরি হাডি লই, হাডিয়েরে দুই টুরো গরি লই। ইন্দে এক্কান উগ্গো সসপ্যানর মইধ্যে তেল দি ফেলাই 2 টেবিল চামচ মতো, এরফরে দি ফেলাই দি 5-6 কোয়া রসুন। রসুনরে কুচি গরি দিয়েরে এরফরে রসুন ইন ভালা গরি গোল্ডেন কালার গরি ভাজি ফেলিম। এরফরে দি ফেলাই দি দুয়ো বড় সাইজর পিঁয়াজ কুচি। পিঁয়াজ ইনও একদম হালকা হালকা গরিয়েরে ভাজি ফেলিম, বাদামি কালার গরিয়েরে ভাজা অইলে দি ফেলাই দি বড় বড় মিডিয়াম সাইজর আর কি, মিডিয়াম সাইজর চিংড়ি মাছ। চিংড়ি মাছ ইনরে ভালা গরি ফরিষ্কার গরি, মাথা টাথা ফরিষ্কার গরি, ফিডর উদ্দে এক্কান রগ থাকে, রগ ইয়ানও ফরিষ্কার গরি লই ফেলাই। এহন দি ফেলাই দি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ি, 1 চা চামচ লবণ, তারফরে দি ফেলাই দি হাফ চা চামচ কারি মশলার গুঁড়ি, ইবা অইলদে কারি মশলার গুঁড়ি। মশলা কিন্তু বেশি দিতাম ন, এতাল্লাই তো মশলা বেশি দিলে কিন্তু তরহারির স্বাদ যায়গই। এক্কানা গরি ফানি দির, ফানি দি দি যেন কি মশলা ইন ন ফুরে ফানি, এরফরে উগ্গো হরবা ইনরে চিয়ন চিয়ন গরিয়েরে দি, এরফর সাত-আটটুয়ো কেঁচা মরিচরে ফালা ফালা গরিয়েরে দি। তো কেঁচা মরিচর ঝাল বাইরে বেডা, কিন্তু আঁই লাল মরিচর গুঁড়ি ন দি, এতাল্লাই কেঁচা মরিচ দিয়েরে কিন্তু সবজি ইবা রান্না গরন ফরে। ইবা অইলদে কেঁচা মিষ্টি কুমড়া আর কি, কেঁচা হদু, কেঁচা মিডা হদু। তো কেঁচা মিডা হদু কিন্তু রান্না গইত্তে সময় মইধ্যে কেঁচা মরিচ দিয়েরে রান্না গইল্লে, ভাজিলে কিন্তু ভালা বেশি। ইবা কিন্তু ভাজি হা যায় দে, ঝোল হা ন যায়। তো এতাল্লাই এই তো হদু ইন দুই টুরো দুই টুরো গরিয়েরে দি ফেলাই। ইনরে বউতকে ফাতলা ফাতলা গরি একদম ছোট ছোট গরিয়ে ভাজি গরে, ইন কিন্তু একদম তো তৈক্ক অই যায়গই, গলিয়েরে হদু কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ অই যায়গই। এরফরে এহন ভালা গরি লাড়ি চাড়িয়েরে, এডে কিন্তু আর ফানি দিতো ন, এহন যেহেতু ইবে হরা হদু, হরা হদুত্তুন কিন্তু ফানি বাইর অয় বেশ গরিয়েরে, যেহেতু এন্ডে টমেটোও দি, টমেটোত্তুনও কিন্তু ফানি বাইর অইবো। তে এহন কিছুক্ষণ 5-6 মিনিট মতো রান্না গইজ্জি, রান্না গরনর ফরে ঢাকনা খুলি আবারও লাড়ি চাড়ি দিয়ুম। লাড়ি চাড়ি দিয়েরে দি ফেলাই দি ধইন্যা ফাতা, ধইন্যা ফাতা মানে বরফাতা আর কি, আঁরা চট্টগ্রামর বরফাতা, বউতকে ধইন্যা ফাতা হইলে আবার হইবো দে কিয়া চট্টগ্রামর বরফাতা কা ন হয়, বরফাতা দি ফেলাই, বরফাতা দিয়েরে এত সুন্দর উগ্গো খুশবু বাইর অদ্দে। এহন সিজন আরি বরফাতা ইনিত কিন্তু এক্কানা খুশবু বেশি আইচ্ছে, দিয়েরে 2 মিনিট, বরফাতা দিয়েরে 2 মিনিট রান্না গইজ্জি। 2 মিনিট রান্না গরনর ফরে চন এত সুন্দর, এত সুন্দর খুশবু বাইর অদ্দে, মানে এই হদু দিয়েরে কিন্তু গরম গরম ভাত দি হাইতেও মজা, রুটি পরোটা দিয়েরেও হাইতে মজা, বউতকে কিন্তু রুটি দিয়েরেও হাই, রুটি দিয়েরে ইবা কিন্তু সেই রকম, সেই রকম স্বাদ চন। তো অনরা যারা যারা ছুলিয়েরে হদু হন, তো ছুলিয়েরে ন হাইবেন, ছুলি হাইলে কিন্তু ভিটামিন যায়গই। এই কেঁচা হদুর কিন্তু খোসাত কিন্তু বউত ভিটামিন থাকে। তো এইবা কিন্তু সেই স্বাদ। যেনে ভাত দি মজা, এনে।